দাম পাই না বা দাম পাই না।
তো আমাদের চাচা বলছে দাম পাই না, আবার কিছু ক্রেতা আমাকে বলছে ভাই এত দাম, তাহলে আমি কি কই যাবো বলেন?
ওরা জীবনে হাটতে আসে না, হাটতে জীবনে আসে না, ওই জন্য করতে দাম বেশি।
তাই
এই আজকে যে দাম কম গাভিন গরুর, এই কমটা আর জীবনে যাবে না।
এরপরেও কিছু কম বেশি হবে আর কি, হাটের ব্যাপার, আর কম হবে না, শেষ ঠিক আছে।
না কম হবে না, আর কম হবে না, না ওই বারবার চাওয়া
আচ্ছা দেখে চাচার ছেলে নাম্বার নেই নাকি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে পরিপূর্ণ প্রেগনেন্ট যে গাভীগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক।
750 টাকা কেজি, এবার 600 টাকা কেজি, দাম কমে 600 650 একই কথা,
দাম হ্যাঁ গরু মাংসের দাম কম, এটা ঠিক, 600 650 করে। হ্যাঁ আমি 700 টাকা কেজি দেখছি, সে জায়গায় কমে গেছে।
কমে গেছে। তার গরুর দাম কমবে না, কমাচ্ছেন না।
তো দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু গাভী আছে, দেখি আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম চাল।
ওই হালাতে বলছেন না।
আচ্ছা দেখি ওটা একটু দেখাই। তো ভাই এটা কয় দাঁত?
দেখো বাবা
ভাই দুই দাঁত।
দুই দাঁত না? কয়দিন টাইম আছে ভাই?
ভাই দিনা ভাই এসে গেছে সময় দিনা ভাই।
তো দর্শক দুই দাঁত, আর মোটামুটি 20-22 দিন সময় আছে আর কি। বেশ বড় সাইজের একটা গাভী এবং প্রথমবার বাচ্চা দিয়েছে। আচ্ছা দুধ কিরকম হইতে পারে এটার আনুমানিক?
এটা গ্যারান্টি দিতে না ভাই, আলে আলে 12-13 আসবে না, আলে নিচে 10।
মানে 10 থেকে 12-13-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো বেশ দেখেন এটা 10, চাচা বলছে কমপক্ষে 10 হবে, 12-13 আশা করা যায় আর কি। এগুলো গ্যারান্টি দেওয়া যাবে না। যাই হোক চাচা মুরব্বী মানুষ, খুব ভালো একজন মানুষ। এ ভাই দাম চাচ্ছেন কত? চাচা ব্যস্ত, আপনি কয়ে দেন।
দাম সব 90।
190 না? এ বেচা কেনা হবে কত হলে?
ভাই 70 পাওয়া লাগে না।
70 পার। তো বেজন ভাই বলছে 170 পার হওয়া লাগবে বেচা কেনা। তো দর্শক এই অবশ্য আমাদের চাচারই বেটা আর কি, আমাদের চাচা ব্যস্ত, চাচারই ছেলে বলছে যে 170 পার আছে। ভাই কোমর ভরা টাকা, মানে সব বেচা শেষ। হ্যাঁ
এটার দুধ হয় 25 কেজি, 25 কেজি দুধ হবে
না আমাদের চাচা বেশি বলে নাই, বলছে 10-12 লিটার হবে।
না, 25 কেজি দুধ আমাকে বাড়িতে আসলে আমরা বানাই।
তো এটাও চাচার না? তো বেজে চাচার এটাও, এটা কয় দাঁত চাচা?
এটা তাতে 8 না,
তবে এটা 8 দাঁতের গাভী আর কি। তো এটা কয়দিন টাইম আছে?
এটা 8-10 দিন আছে।
8 10। এটা দুধ কেমন হয়েছে এর আগে?
এটা 12-14।
12-14। দাম যাচ্ছেন কত চাচা?
এখন চা দাম 210,
210। কত হলে বেচা কেনা হবে?
85 দেওয়া যাবে,
185। আর ওটা কত হলে বিক্রি হবে?
ওটা 70 দেওয়া যাবে।
আরে বাবা, এ চাচার ছেলেও চাইছে 170 হলে বিক্রি হবে, আপনিও বলছেন 170, তো মিলে গেল।
যেটা মাপ সেটাই।
তো দর্শক দেখেন আমি আসলে চাচা কিন্তু জানতো না, আমি জাস্ট একটু টেকনিক করে জিজ্ঞেস করলাম, দেখি সব সেম 170 দুইজনে বলতেছে, আর এটা 185।
যাই হোক দর্শক, এরপরেও কিছু কম বেশি হবে আর কি, হাটের ব্যাপার।
না আর কম হবে না, আর কম হবে না, না ওই বারবার যাওয়া।
আর কম হবে না, শেষ ঠিক আছে। আচ্ছা দেখে চাচার ছেলে নাম্বার নেই নাকি? আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু দেন, দুটা গাভী আছে।
01759449268।
তো ভাই আপনার নাম?
Mohammad Tariqul Islam.
Tariqul ভাই। তো ঠিক আছে ভাই, তো বেশ এটা আমাদের চাচার ছেলে আর কি। যাই হোক তারিকুল ভাই, আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এনাদের কাছে অল টাইম বিভিন্ন ধরনের গাভী থাকে আর কি। দেখি এখানে আরো অনেক গাভী আছে, দেখি আরো দু একটা দরদাম জানাবো। এটা কত নিছে ভাই? 100। তো দর্শক যে 1 লক্ষ টাকা নিচে দেখেন, এগুলো মিডিয়াম ধরনের গাভী, 1 লক্ষ টাকা। তো দর্শক এখানে আর অনেক গাভী আছে, দেখে আমাদের ভাইদের গাভীটা বিক্রি হয় নাই নাকি? তো বেশ দেখেন এখানে অনেকগুলো গাভী আছে, দেখে যে আমাদের মুক্তার ভাই কি কয়।
তুকুন করল এটা বিয়ান দা করবো।
তো বেশ দেখেন যে এখানে মোটামুটি দরদাম চলতেছে, যে আমাদের মুক্তার ভাই বসে পড়ছে, আশেপাশে ক্রেতারাও আছে, সবাই দেখতেছে আর কি।
কিছু হবে না, ঠিক আছে,
দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক এই হাটে প্রচুর পরিমাণে প্রেগনেন্ট গাভীর আমদানি হয়ে থাকে। তো আমরা এবারে বেশ কিছু প্রেগনেন্ট গাভী দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর আরো প্রচুর প্রেগনেন্ট গাভী আছে। ভাই বিক্রি হয়ে গেছে নাকি? তো বেশ বড় বড় গাভী অবশ্য এগুলো বিক্রি হয় না। তবে এখানে যে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, দেখি এটা তো দর্শক এখান থেকে দেখে মনে হচ্ছে কি এটা ষাঁড় ষাঁড় মনে হচ্ছে সামনে থেকে দেখেন মশানটা আলাদা। তো দর্শক দেখেন এটা ক্রসের গাভী, তলা মাশাআল্লাহ বেশ ভালো। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। কয়দিন টাইম আছে আর? তো দর্শক এগুলো শাহিওয়াল আর কি। তো দাম চাচ্ছেন কত ভাই?
1,55,000।
155। কত বলে সর্বোচ্চ?
125।
25 বলে। তো দর্শক দেখেন এগুলো শাহিওয়াল জাতের গাভী, বেশ মোটা সোটা আর কি, এবং এগুলো গাভী থেকে মোটামুটি 4-5 লিটারের বেশি দুধ আশা করা যায়, কিংবা 6 লিটার দুধ হবে সর্বোচ্চ। তবে দর্শক এগুলো বাছুর খুব ভালো পার্সেন্টেজের বাছুর হয়ে থাকে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।